এগো দিদি, তুমি কেন এত মুখ করছো? আমি না দিতেও পারি, স্যার বলবে, স্যার তো কিছু বলছে না, তোমার মুখে তোমার উঠছে ফটর ফটর।
কেন চলবে না? তখন আমি দিবার টাইমে তোকে বলেছিলি যদি না দিতে পারবি তো তুই বলবি, তুই আগে আমাকে হ করেছিস আর এখন হলে দিতে পারছিস না, আর মুখ দেখাচ্ছিস, নিয়ে নে লোনটা নিয়ে নে। হ্যাঁ বেশি একেবারে
দেখো তুমি এরকম জড় থাপ্পড় দিচ্ছ ঘরে আসে।
দিব না তো কি বটে?
হ্যাঁ তো তোমার কাছে লোনটা নিয়েছি, স্যারের কাছে লোনটা নিয়েছি,
তা আমার গ্রুপের বদনাম হবে, আমার ঘরটার বদনাম হবে যে ও ও নিয়েছে, ও দিয়া করাইছে।
তারপর তুমি মারতে আসবে ঘর বয়ে নিয়ে।
এ তুই দিবি না তো আমাদের কত হয়রানি হইলো দেখ।
ওরকম করলে তো আমি কোনো লোন ফোন দিতে পারবো, আমি কোনো লোন ফোন দিতে পারবো না। এগো দিদি বসে আছো?
কি বলছো? হ্যাঁ বসে আছি।
তাহলে আমার কিছু টাকা দরকার ছিল গো।
তো তোমার টাকা দরকার ছিল তো আমি কি করব?
না ওই তোমাদের ঘরে লোনের লোক আছে না, তো বলি একটু লোন করা দিতে, তেমন অসুবিধা হয়ে গেছে,
আমি কারো লোন টোন করাবো নাই, আমার লোন করাইনি আর আমার ঝামেলা লিবার নাই।
আমি শোধ করে দেবো গো।
সবাই এরকম বলে শোধ করে দিব লিবার টাইমে, আর তারপর কেউ শোধ করতে খুঁজে নাই, তখন ডাংটা আমার মাথায় পড়ে। আমি
না না আমি করো না দিদি, শোধ করে দেবো, তোমার অসুবিধা হয়ে গেছে।
আর সত্যি দিতে পারবে তো?
হ্যাঁ গো দিব।
এদিকে বলছে অসুবিধা হয়েছে,
না তখন তো কাজ করবে, এখন তোমার বড় বিপদে পড়ে গেছি, করে দাও লোনটা করে দাও, অমনি করো না।
তা আসবে আমাদের ঘরে বন্ধনের স্যার আসবে, তখন তুমি চলে আসবে।
কবে আসবে?
বিকালে বলেছে আজকে আসবো,
বিকালে? ঠিক আছে তাহলে আমি ঘরের কাজ টাজ লাগাই পরে তোমাদের ঘর চলে আসবো।
কিন্তু দিতে হবে বাবা টাইম মতন। আমি বলে দিচ্ছি, আমিও তো কারো ই লিব নাই, দায়িত্ব লিব নাই।
হ্যাঁ গো টাকাটা নিবোই বাবা, শোধ করবো না, টাইম মতনই দিয়ে দেবো।
লিবার টাইমে এক বলে আর দিবার টাইমে এক করে। ঠিক আছে আসবে তখন দেখবো কি বলছে স্যারটা।
ঠিক আছে ঠিক আছে আসবো।
ইয়াদের উপরে তো বাবা ভালো করে আমার বিশ্বাসও হয় নাই, দিবে না নাই ঠিক মতন, তখন সে আমার ঘাড়ে চাপ পড়বে। আসুন আসুন ভিতরে আসুন, ভিতরে ভিতরে আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিদি স্যার আলো?
হুম এই তো স্যার চলে আসছে। স্যার এই লোন নিবে, এই নতুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসে বসে বসুন।
তুমি স্যারকে ভালোভাবে বলে দাও কি কত কি নিবে না নিবে। হ্যাঁ স্যারের সঙ্গে গল্প করে নাও।
হ্যাঁ ঠিক আছে।
এবার ব্যাপারটা যে আমাদের লোন সম্বন্ধে সব জানো তো, সব বলে দিয়েছে তো আগে থেকে?
হ্যাঁ সব বলে দিয়েছে।
লোনের কিস্তি কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে প্রত্যেক মাসে লোনের কিস্তি দিতে হবে, আর কন্টিনিউ লোন চালাতে হবে একদম দেড় বছরের কিস্তি, দেড় বছর যেন কোনো মাসেই যেন ফেলিওর না হয়। আর যদি লোন না শোধ করা হয় তাহলে কিন্তু তোমার আধার কার্ড এসব ব্লক করে দেওয়া হবে।
না স্যার আমি লোন শোধ করবো, সব লোন শোধ করবো।
আচ্ছা ঠিক আছে, যদি নিতে ইচ্ছুক তো কাগজপত্র সব ডকুমেন্ট এনেছো তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওগুলো সব রেডি করো, বাইর করো।
ব্যাংকের পাসবুক, আধার কার্ড সবই ঠিক আছে। তাহলে এগুলো জেরক্স লাগবে কি যে এগুলো অরিজিনাল জেরক্স লাগে, এগুলো জেরক্স পেপার দিতে হবে।
ও ঠিক আছে, তাহলে আমি জেরক্স করে আনে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো জেরক্স করতে হবে, ফর্মটা ফিল আপ করবো, তারপর তোমাকে বলছি আমি।
আর টাকাটা
টাকাটা তুমি অ্যাপ্লাই করার দুদিন সময় লাগে
না ক্যাশ দিবে না অ্যাকাউন্টে ঢুকবে?
না, ওটা অ্যাকাউন্টে দিয়ে দেবো, ওটা অ্যাকাউন্ট তুমি অ্যাকাউন্ট থেকে তুলতে পারো।
অ্যাকাউন্টে দিয়ে দেবে। ঠিক আছে তাহলে।
এখন আমাদের আর হাতে কোনো টাকা পয়সা দেয় না, একদম ব্যাংকে অ্যাকাউন্ট পে করে দেবে।
ও আর আমার হাজব্যান্ডকে লাগবে কি?
হ্যাঁ, ওকে তো লাগবে, ওর সই চাই, ওর ফর্মে সই,
তোর হাজবেন্ড তো বাইরে গেছে, বললে দাও।
আমার হাজব্যান্ড নাই তো, এখন বাইরে গেছে।
তো ওর যে লাগবে ওর একটা,
তোর আধার কার্ডটা যদি ইয়া জেরক্স ইয়া করে।
হ্যাঁ আধার জেরক্স, আধার কার্ডটা জেরক্স দিবে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে তুমি ওগুলো রেডি করে নিয়ে সব ডকুমেন্ট একসঙ্গে আমাকে দেখাও।
ঠিক আছে।
তাহলে ডকুমেন্টসগুলো দিন আপনাদের। তাহলে সবার কাগজপত্র মোটামুটি ঠিক আছে, দু একদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর কিস্তিটা পরের মাসের আট তারিখে কিন্তু মানে হচ্ছে আর কি। তো আরেকটা কথা বলে দিই যাওয়ার আগে, যে কোনো মাসে যদি কোনো কারণে কেউ যদি কিস্তি না দিতে পারে, সেটা কিন্তু গ্রুপকে চালাতে হবে, সেটা আপনারা ভালো করে বুঝেন।
গ্রুপে কেন চালাবে, সবাই নিজে নিজের কিস্তি দিবে।
না এরকম হয়তো যে গ্রুপের পাঁচজন আছে কিন্তু একজন হয়তো কেউ কোথাও চলে গেল, তো তাইলে সেইটাকে ইয়ে করবে। তাহলে সকাল থেকে কি সন্ধ্যা পর্যন্ত আমি বসে থাকবো? কেউ যদি না আসে তো তো তাহলে সেটা আগে ভাবে নাও, তাহলে গ্রুপকে চালাতে হবে কিন্তু। ওটা সবাই একটু চিন্তা ভাবনা করে দেখে নাও।
কি গো দিতে পারবে না ঠিক মতন? লিখো তো।
হ্যাঁ গো পারবো, দিব।
তুমি পারবে না দিতে? তুমি দিবে না ঠিক মতন? তখন সবাই তো বলছে স্যারের কাছে দিব, কেউ কারো যেমন কোনো অসুবিধা না হয়, সবাই যেমন টাইম মতন দেয়।
তো তাহলে সব ঠিক,
হ্যাঁ সব ঠিক আছে।
সব ঠিক তো? ঠিক আছে, আমি তাহলে আসছি।
ঘর যাবার আগে আমি ভাই তোকে বারবার করে বলে দিচ্ছি যে তুই ঘর তো যাচ্ছিস, দু একদিনের মধ্যে লোন ঢুকে যাবে, এখনো বলে দে পারবি না পারবি। আর যদি লোন বাপু না দিতে পারিছি তা আমার থেকে খারাপ কেউ হবে না। কেন অনেকবার সবাই লোন নিয়েছে, ঠিক মতন টাকা দেয় নাই, আমাকে অনেকবার ভরতে হয়েছে।
না গো দিদি,
আমি যেমন কারো টাকা না ভরতে হয়, কেন আজকালের যা জিনিসের দাম, আমারও এখন লোন দিয়ে দিয়ে আমার ঘরে এক পয়সাও বাঁচে নাই। তা আমি বারবার করে তোকে বলছি তুই যদি দিতে পারবি তাহলে, নাই দিতে পারবি তো লিন না,
না গো দিদি পারবো, এমন অসুবিধা আছে বাবা, ওই জন্য তো লিখছি।
অসুবিধা তো আছে। আর যদি না তুই ঠিক মতন দিয়েছি তো আমি এই তোকে যাই ঘিড় গিচ্চাই নিয়ে আসবো কিন্তু এখানে।
ঠিক আছে, আমি লোন দিতে পারবো।
ঠিক আছে, ভালোই তো বলছিস, দিব দিব, দেখতেই আছি।
এই তোকেও বলছি, নিতে তো আসছি লোন, তোরা দুজন একজোট হয়ে দিতে পারবি না?
হ্যাঁ দিদি, আমি দেওয়ার চেষ্টা করবো আট থেকে দশ তারিখের মধ্যে।
চেষ্টা করবো, এটা আরো কি কথা?
না, মিনিমাম দশ তারিখে দেবো।
ই বাবা, আমাকে যেমন শুনতে না হয়।
না না, এরকম হবে না।
হ্যাঁ, আমার ওগুলো একদম ভালো লাগে না যে টাকা নিয়ে সবাই নিশ্চিন্তি রয়ে গেলি আর আমাকে সবাইকে দেখতে হবে কি আর ঘরে একবার যা, আর ঘরে একবার যা। আমি ওরকম করবো না, যেদিন লোনের দিন হবে আসে নিয়ে ঘরে টাকা দিয়ে যাবে, শুনছে না?
আমার দিক থেকে তুমি টাইম মতো পেয়ে যাবে।
আগে মাসের আট তারিখে কিস্তি আছে, মনে রাখবি, আর সকাল সকাল চলে আসবি, দুজনকে বলে দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, আসছি দিদি। স্যার স্যার আলেন? চলুন চলুন।
হ্যাঁ এসছি। তাহলে সব টাকা রেডি আপনাদের?
হুম
হ্যাঁ রেডি আছে।
হ্যাঁ রেডি আছে।
দেন তাহলে টাকাগুলো সব এক জায়গায় করুন, টাকাগুলো আপনি গুনুন, সব টাকাটা গুনে আমি কিস্তির টাকাটা একেবারে নেবো। দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি আসছি।
ঠিক আছে,
তাহলে পরের মাসে আট তারিখে রইল কিস্তির দিন, আসছি।
ঠিক আছে।
ঠিক আছে, মনে আছে।
ঠিক আছে, তাহলে টাকাগুলো একসঙ্গে ইয়ে করুন, গুনে নিয়ে দেন আমার। একটা টাকা কম লাগছে যে,
হুম, বর্ষায় তো আসে না আজকে।
দেখো বর্ষা দু এক মাস ভালোই দিল, আর এই মাসে আসে না।
একটু কম।
দেখো এর কোনো চাল বটে, না হলে এ তখন তো চলে আসতো, জানবে টাকা নাই ওর কাছে, আর আজকে ওই জন্যও আসে নাই।
দেখুন আমি ওই জন্যে বললাম যে কিস্তি বারবার করে বললাম যে কিস্তি নিলে কিন্তু প্রত্যেক মাসে এক থেকে দশ তারিখের মধ্যে যেন কিস্তিটা দিয়ে দেয়।
এই তো এই দু মাসের পর তিন মাস থেকে এই শুরু হয়ে গেল। আমি তো কোনো জানি না, আমি তো আগেই বলে দিয়েছি যে কিস্তিটা কিন্তু গ্রুপকে চালাতে হবে, সেটা আপনারা ভালো করে জানেন যে আমি বলে দিয়েছি এটা। তারপর দেখুন,
আমরা কোনো জানি কি ও আসবে কি না আসবে বলে, আমাদের যেমন পয়সা পাই তেমনি আমরা দিয়ে দিই।
তো আমি তো সেই জন্যে তো ও ছিল, তার জন্য তো বললাম যে কিস্তি ঠিকঠাক চালাতে পারবে তো, আঠারো মাসের কিস্তি।
আমরা আবার কিস্তি দিব না, আমরা নিজে নিজে টাকা দিব।
নিজে নিজে টাকা দেবো।
লিবার টাইমেও তো বললো যে আমি দিব, দিতে পারবো, আর এখন হঠাৎ না আসতে গেলে আমরা কি করব, আমরা কোথায় পাবো?
সে আমি তো তখনই বললাম যে আমি সকাল থেকে কি সন্ধ্যা অবধি বসে থাকবো তার জন্য।
তা আমাদেরও তো ঘরের অসুবিধা বলেই তো কিস্তি নিয়েছি।
তো তাহলে এরপর কি হবে আমি কোনো জানি না, আমি বসেছি, এবার গ্রুপে আপনারা ম্যানেজ করুন। আমি ওর বাড়ি গিয়ে যান দেখুন আছে কি না, কেন আমি তো আর জানি না।
না আমরা যাব না, আপনি যান, আপনি যান।
আমি তো বলে দিয়েছি প্রথমে যে আমি সকাল থেকে সন্ধ্যা অবধি বসে থাকবো কি তার জন্য, কারোর জন্য, আমি ওসব জানি না।
দেখো এই জন্য আমার বারবার ওকে আমি বললি যে টাকাটা ঠিক মতন দিবি, হ্যাঁ। আর দেখো কেমন দু তিন মাস দিল আর এখন আসছে না।
আমি আজকে বর্ষাকে ফোন করেছিলি, ফোনটা আজকে তুলেনি।
দেখ তাহলে কত চালাক, না দিবার ইচ্ছা নাই বলেও ফোনটা তো তুলে নাই। তা আগে তো বলে দিত যে আমি পারবো না, তাহলে সবাই আগে আমরা কোনো ব্যবস্থা করতি।
হ্যাঁ, ব্যবস্থা করছি তো সুন্দর ফোন করেছি।
এখন হট করে কোথায় পাবি বলো টাকা?
সেটাই তো
আর ও তো কিন্তু সবার সামনে বললো যে আমি না দিদি, আমি ঠিক করে আমি চালাবো। আপনাদের সবাইকেই তো বললো যে না আমি ঠিক মাসে মাসে দিয়ে যাবো।
সবাই সামনে বলেছিল। হ্যাঁ,
দেখুন স্যার, একজনা দিবে না তার জন্য আমরা তো তাইলে আমাদেরও দিন আনা দিন খাওয়া রোজগার, আমাদের যতটুকু রোজগার তার মধ্যে আমরা ওইরকম ভাবে ওই লোনটা নিয়েছি যে আমরা এতটার মধ্যে এতটা দিতে পারবো। আর আমাদেরকে হঠাৎ যদি বলা হয় যে কারোর লোনটা ভর, তা আমরা কি করে পারবো? লোকের লোন আমরা কি করে ভরতে পারবো?
তো সেই সময় তো প্রত্যেককেই বলা হয়েছিল যে তাহলে লোন কিন্তু গ্রুপকে চালাতে হবে, যদি কেউ না আসে তাহলে কিন্তু গ্রুপকে চালাতে হবে। এরপর আমি কি করে কার বাড়ি যাব? আমি ওর বাড়ি জানি না কিছু নাই, আপনারা নিজেরাই বললেন।
না তো আপনি তো লোন দিবার টাইমে ওর ফোন নাম্বার নিয়েছেন, ফোন করুন, তার ওর বাড়ি দেখাই দিয়েছিলাম, ওর বাড়ি আপনি যান,
আপনি একবার ফোন
মহা মুশকিল, তো ফোন তো তুলছে না, তাহলে কি করা হবে?
উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে পরে চেষ্টা।
আপনি এখন যান, আমরা তখন ওর বাড়ি যাব, ওকে বলবো।
ওই জন্য বারবার করে একটা কথা বলা হয়েছে যে কিস্তিতে যেন কোনো না গাফলাতি করা হয়। আর কিস্তির ডেট আজ সবার হয়ে গেছে, আর ও চলে গেছে কোথায় না বলে। ফোনও ধরছি করছি তো ফোনও ধরছে না, এটা মহা মুশকিল।
এ তোর লাজ লজ্জা আছে না নাই? তোদের ঘর আমি সকালে কতবার আলি আর গেলি, দেখ স্যার এখন চলে এসেছে। তুই বন্ধন আজকে ডেট ছিল, তুই দু তিন মাস দিলি আর তারপর যাই নাই, কে দেবে তোর টাকাটা? হ্যাঁ
দিবার সময় তো ঠিকই বললি যে ঠিক মতো আমি দিয়ে দেবো টাইম মতো করে।
ও, এই মাসে একটু অসুবিধা হচ্ছিল, পরের মাসে দিলে হবে না স্যার?
তো ওটা তো তোমাকে যাওয়া উচিত ছিল না, ওখানে সবাই গ্রুপে সবাই আছে, আর তুমি মানে তোমাকে দেখতে পাচ্ছি না, টাকা এদিকে কম হয়ে যাচ্ছে, তো অন্তত একবার তো যাওয়া দরকার ছিল গ্রুপে। তারপরে আমি কখন থেকে বসে আছি, ফোন করছি ফোনটা লাগছে না।
আর তোর টাকা নাই তো তোকে যাইনি সবাইকে বলবার বটে না, যাই যে আমার অসুবিধা আছে স্যারকে যাই বল, তাহলে স্যার কিছু ব্যবস্থা করতো। সে নাই তুই বলবিসও নাই, ফোনও তুলবি না, তোদের ঘরে আমরা চোদ্দ বার করে আসবো সকালে, আমাদের কাজ বাজ নাই। হ্যাঁ তখন টাকা লিবার টাইমে তো ভালোই বললি যে আমি দিয়ে দেবো ঠিক মতন, আর এখন হলে টাকা দিবার টাইমে তুই ফোনও তুলছি না।
আমি তো অনেকক্ষণ থেকে ফোন করছি, ফোনটা রিং হচ্ছে কিন্তু কেউ ধরছে না।
না, ফোনটা সাইলেন্ট ছিল না, শুনতে পাইনি।
ওগুলা তো ঢং বটে, ওগুলা কোনো লয়, মিথ্যা কথা বটে, ওগুলা সব সাইলেন্ট ছিল। বন্ধনের টাকা না দিতে হয় তার জন্য সাইলেন্ট ছিল।
টাকাটা তো এখন লাগবে।
এখন কোথায় টাকা পাবো, আমরা গরিব মানুষ বটে।
তো আমি তো তখনই বারবার করে বলেছি যে প্রত্যেক মাসে কিন্তু কিস্তিটা ঠিক সময় দিতে হবে।
তোমাকে তো বলা হয়েছিল যে টাইম মতো দিয়ে দেবো, তুমি বলো।
তখন বারবার করে কবলা হয়েছে যে টাকাটা টাইম মতন দিবি, টাইম মতন দিবি, যখন নিতে পারবি না দিতে পারবি না তো লিখলি কেন?
না গো দিদি, তুমি আপনি বলো না, দিতে কেন পারবো না? এ বাবা, এই মাসে কষ্ট হচ্ছে তাহলে
তো তোকে যাইনি তো বলবার বটে না,
তো তুমি যাই পারে বলতে পারতে না সবার সামনে যে এই মাসে একটু অসুবিধা আছে।
ওই জন্য আমি বারবার বলে দিয়েছিলাম আপনাদেরকে যে কিস্তির দিনে কিন্তু কিস্তি ঠিক সময় যেন পেয়ে যায়।
এগো দিদি, তুমি কেন এত মুখ করছো? আমি না দিতেও পারি, স্যার বলবে, স্যার তো কিছু বলছে না, তোমার মুখটা তোমার উঠছে ফটর ফটর।
কেন চলবে না? তখন আমি দিবার টাইমে তোকে বলেছিলি যদি না দিতে পারবি তো তুই বলবি, তুই আগে আমাকে হ করেছিস আর এখন হলে দিতে পারছিস না, আর মুখ দেখাচ্ছিস, নিয়ে নে লোনটা নিয়ে নে। হ্যাঁ বেশি একেবারে
দেখো তুমি এরকম জড় থাপ্পড় দিচ্ছ ঘরে আসে।
দিব না তো কি বটে?
হ্যাঁ, তো তোমার কাছে লোনটা নিয়েছি, স্যারের কাছে লোনটা নিয়েছি,
তা আমার গ্রুপের বদনাম হবে, আমার ঘরটার বদনাম হবে যে ও ও নিয়েছে, ও দিয়া করাইছে।
তারপর তুমি মারতে আসবে ঘর বয়ে নিয়ে।
এ তুই দিবি না তো আমাদের কত হয়রানি হইলো দেখ, আমাদের কত হয়রানি হয়েছে।
ওরকম করবে তো আমি কোনো লোন দিতে পারবো না, আমি কোনো লোন দিতে পারবো না, কোনো দিব না, আমি
আমি যে সকালে দৌড়ে দৌড়ে তোর ঘরটা আসছি,
শুনুন শুনুন, দেখুন দেখুন, ওরকম মারামারি করার দরকার নেই, একটু বুঝাই নিয়ে একটু কিস্তিটা যেন
আমি কোনো লোন দিতে পারবো না।
আপনি
নিয়ে আস।
না না, ও কোনো বুঝবে না, এই এই
বুঝান আর আপনি ডাকে ডাকে নিয়ে যাবেন।
না না, আমি যে বারবার করে বলেছি,
বুঝবে না, বুঝলে? না না, আমাকে এরকম মারধর করা হচ্ছে, আমি কোনো লোন শোধ করতে পারবো না, ওরা আমাদের লোন শোধ করবে আমার, আমি পারবো না কোন দিতে।
তাহলে সেদিনকে তো সেদিনকে তো বলা হলো যে আমি কিস্তির দিনে ঠিকঠাক দিয়ে দেবো,
এ লিবার টাইমে নিয়েছে আর এখন লোন শোধ করতে পারবো না।
হ্যাঁ, তোমরা যা পারো করো, আমি পারবো না লোন শোধ করতে, আমি লোন শোধ করতে পারবো না, আমার গায়ে হাত তুলবে ঘর বয়ে আসে নিয়ে, আর আমি লোন শোধ করবো, কোনো লোন শোধ করতে পারবো না, ওরা দুজনে লোন শোধ করবে আমার।
তাহলে এইভাবে কিভাবে কথা বললে হয়?
আমরা কি করতে শোধ করতে যাবো?
সবাই টিমের গুলো শোধ করবে, আমি নাই পারবো।
লিবার লিবার কি দরকার? তখন তো বড়
লিবার টাইমে তখন
হ্যাঁ, তোমরা
বলেছিল টাইম মতো দিয়ে দেবো,
হ্যাঁ
যা পারো করো গা, ঘর বয়ে নিয়ে এসে ঝগড়া করতেছিল, এবার কিস্তি দিতে পারেনি
আমরা শোধ করতে যাবো।
দেখুন, কে মারলো না মারলো, ও নিশ্চয়ই দু তিনবার এসে নিয়ে ঘুরে গেছে, ঘরে না পাইছে তার জন্য ওরা মারিছে।
বলে।
তো এরপর ও যদি মারেও থাকে তাহলে আমার কিছু করার নাই, ওর আগেই মেরেছে। আমার কিস্তির ব্যাপার আছে, আমার কিস্তির টাকা চাই, কে মারলো না মারলো আমার দেখার নাই, আপনি টাকাটা নিয়ে আসুন, আমি অত সব শুনবো না।
আমি এখন কোথায় পাবো স্যার? আমার এখানে এখন নাই। আরে তো ইয়ার দিবে কোন, দেখো কেমন করছে, মারধর করছে ঘরে আসে নিয়ে।
সেটা ওটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার কিস্তির টাকা চাই।
তো ইয়াদের তো একটু বুঝা দরকার যে দিতে পারছে না, তো দুজন আমরা ম্যানেজ করে দিই, স্যার দিবে না।
আমরা
আমরা কোথায় পাবো?
আর ঘরে আসে নিয়ে এদিকে ইয়া করছে,
কোথা থেকে ম্যানেজ করবো? আমরা কোথায় পাবো টাকা? আমরা
এ আমাদের কোনো কি
ঝগড়া
ম্যানেজ করতে যাবো?
গাদা গাদা টাকা রাখা আছে নাকি?
লাগতে এসেছে।
হুম,
সেই
তো আমার এ মাসে অসুবিধা হচ্ছে, তো আমি কি করবো? আমি কোনো দিতে পারবো না।
তো যাই না বলবার বটে না। ই বাবা জোর দেখাই দিলে
তো আমার ঘরে
যাই পারে বললে
লাল হয়ে যাচ্ছে, ঘরে কাজ চলে।
কাজ ছিল, এভাবে কাজ করে ফেলে চলে যাবো কিস্তি দিতে।
এ টাকা লিবার টাইমে নিয়েছে, আর এখন হলে কাজ ছিল।
ভালো মানে বললে হচ্ছে স্যারকে।
দেখুন, আমার চাকরি নকরির ব্যাপার আছে, আমার চাকরি না থাকলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? আমারও পরিবার আছে, আমি ওসব কোনো শুনতে চাই নাই, আমার যেন কিস্তির টাকা পৌঁছে যায়, ঠিক আছে?
তো সেটাই তো আমি বলছি, তো ঘরে আসলে ঝগড়া করছে যে, হ্যাঁ গায়ে হাত তুলছে যে, ও টাকাটা নিয়েছে কি?
সেটাও সেটাও বলেছে না বলেছে আমি জানি নাই।
হ্যাঁ টাকাটা তো কোম্পানির বটে, তাহলে ও কিসের জন্য এত ফটর ফটর করছে?
আর আমি যে কতবার আলি ঘরটাই,
আমার তো চাকরির ব্যাপার আছে, আমার তো পরিবার আছে না,
আমার ঘরে কাজ নাই,
ঘরটা
তাহলে আমার কি অবস্থা?
চোদ্দ বার করে ওকে ডাকতে আয়, এ চোদ্দ বার করে আমি ডাকতে আসছি।
একটু পাইলে তো লেহাল করে দিল, বাপরে ডাকতে আইলে তো আমি কোনো দিতে পারবো না। হ্যাঁ তো যখন স্যার বলছে আমি পরের মাসে দেখবো।
দেখবে কি দিও দিবে দেখবে আর কি,
দেখ আরো বলছে পরের মাসে দেখবে বলছে, বল।
না আমি পরের মাসে দেখবো স্যার, আমি এখন দিতে পারছি না, আমার এখন দমে অসুবিধা।
তাহলে দুটা টাকা যেন পরের মাসে পাই আমি, আমি কোনো জানি না, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে তখন দেখবো। যা যা তোরা।
তা আবার দেখবো।
হুম, তাও দিবার নাম নাই বল।
বাপরে বাপরে, লোনটা দিতে।